লক্ষ্মীপুরকে ডেভেলপ করা সম্ভব হবে। আর সেই জন্যই আমরা লক্ষ্মীপুর
এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন চট্টগ্রাম হয় সরাসরি কক্সবাজার।
সম্মিলিত লক্ষ্মীপুরবাসীকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত লক্ষ্মীপুরবাসী, আপনারা জানেন বৃহত্তর নোয়াখালীর এক কোটি মানুষ উনিশশো বিরানব্বই সাল থেকে বৃহত্তর নোয়াখালীকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাবপ্রাপ্ত বীর শ্রেষ্ঠ রুহুল আমিনের প্রাণের জেলা নোয়াখালীকে বিভাগ বাস্তবায়নের দাবিতে রাজপথে শান্তিপূর্ণ আন্দোলন করছে।
এই পর্যায় থেকে যখন আমরা নোয়াখালী থেকে লক্ষ্মীপুরে ঢুকি আর যখন চাঁদপুর থেকে লক্ষ্মীপুরে ঢুকি তখন আমাদের অস্বস্তি শুরু হয়। আজকে নোয়াখালী বিভাগ চাই বাস্তবায়ন কমিটির ব্যানারে আমি এর মূল কারণ হচ্ছে লক্ষ্মীপুরের যোগাযোগ ব্যবস্থা। লক্ষ্মীপুরকে ডেভেলপ করা সম্ভব হবে। আর সেই জন্যই আমরা লক্ষ্মীপুর
এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন চট্টগ্রাম হয় সরাসরি কক্সবাজার। ইতিমধ্যে দেখলাম
বীর শ্রেষ্ঠ রুহুল আমিনের প্রাণের জেলা নোয়াখালীকে বিভাগ বাস্তবায়নের দাবিতে রাজপথে শান্তিপূর্ণ আন্দোলন করছে।
কে অপসারণ চাই এবং সেই অপসারণের মধ্য দিয়ে
নোয়াখালী থেকে আসার সময় রাস্তার যে অবস্থা দেখেছি,
বিভিন্ন পেশাজীবী মানুষদেরকে উদ্বুদ্ধ করেছেন।
দুইশো বছর আগের এই জন্ম নোয়াখালী, দুইশো বছর আগের এই জন্ম নোয়াখালী, আজকের এই নোয়াখালী আমরা বিভাগ থেকে বঞ্চিত। আপনারা জানেন যে
বিভাগ চাই, এই দাবিটা দীর্ঘদিনের একটি দাবি। পথে ঘাটে মাঠে এটা নিয়ে প্রচার প্রচারণা। আজকে সড়ক বিভাগ নিয়ে আমরা বারবার কথা বলছি, সড়ক বিভাগের এই দায়িত্বে এখানে দেওয়া হয়েছে।
আজকে এখানে একত্রিত হয়েছি নোয়াখালী বিভাগের দাবিতে, পাশাপাশি লক্ষ্মীপুর
উপস্থিতি, আপনারা জানেন যে নোয়াখালী জেলা ঐতিহ্যবাহী একটি জেলা। বৃহত্তর নোয়াখালীর পুরাতন একটি জেলা হিসাবে যে উন্নয়নের কথা ছিল, বিগত সরকার আমলে সেই উন্নয়নের ছোঁয়া নোয়াখালীবাসী দেখেনি।
কে অপসারণ চাই এবং সেই অপসারণের মধ্য দিয়ে এই সড়ক বিভাগের উন্নয়ন যেন দ্রুত সময়ের মধ্যে হয় সেই দাবি জানিয়ে আজকে বৃহত্তর নোয়াখালী বিভাগ বাস্তবায়ন সংগ্রাম পরিষদের সম্মানিত সভাপতি সাংবাদিক।